আসসালামু আলাইকুম। আজকে আমি সকল আপুদের জন্য বা সকল বন্ধুদের জন্য আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটা হচ্ছে পিৎজা। এখান থেকে ময়দা নিয়ে নিয়েছি আর এখান থেকে বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর দেবো বেকিং সোডা। এই দুটো সোডা দিলে কি হয়, এই মানে এই দুটো পাউডার দিলে কি হয়, মানে পাউডার সোডা, তো পিৎজাটা ফোলে। আর তারপরে একটু দিলাম স্বাদ মতো লবণ, তারপর অয়েল দিচ্ছি সাদা, তারপর দিয়ে দেবো খাটা দই। তো অয়েলটা দিলে কি হয় কি না, যে ময়দাটা নরম হয়, বা পিৎজার যখন আপনি প্লেটে যখন রুটি মানে রুটির মতো আপনি যখন করবেন তখন জিনিসটা খুবই সুন্দর নরম হবে। আর এখান থেকে সব রকম যেটা পিৎজার মানে এটাকে বলে ভেজ ভেজ পিৎজা, তো এর সঙ্গে কিছু দেবো না, শুধু ভেজই থাকবে। তো এখান থেকে কাটাকুটি করে নিচ্ছি, নিয়ে তারপর মানে আটাটা দেখতে হবে কতটা পরিমাণে বেড়েছে, কারণ এতে বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়া হয়েছে। এখান থেকে কাটাকুটি শেষ। আর সত্যি কথা বলতে গেলে বাইরে থেকে যখন কিনে খাওয়া হয় তো এক তো পয়সাও যায়, অনেকটা দামও নিয়ে নেয়, আর আমাদের অতটা ঝোঁক নেই, বাচ্চাদের ঝোঁক বেশি। তো এখান থেকে বালিটা গরম করতে দিয়েছি, তারপর পিৎজার মানে বানাবার জন্য রেডি করবো। এখান থেকে চিজ নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পিৎজার চাটনি। তো এইভাবে বাড়িতে বানিয়ে খেলে সত্যি কথা আপনারা কিছু মনে করবেন না, বাড়িতে একবার খারাপ লাগবে হয়তো, মানে বানালে প্রথম দুবার খারাপ লাগবে, কিন্তু আপনি তিনবারের মাথায় যখন বানাবে আপনাকে ইজি মনে হবে, আর বানিয়ে খেতেও খুবই ভালো লাগবে, আর কম খরচের মধ্যেও হয়ে যায়। তো এখান থেকে আটাটা কতটা পরিমাণে ফুলেছে, আর এখান থেকে আমি আচারের মধ্যেও মানে পিৎজার আচার, সস আর চিজটা ম্যারিনেট করে রেখেছি। এখান থেকে আটাটাকে মানে হাত দিয়ে এভাবে প্লেটের মধ্যে একদম রুটির মতো করে নিয়ে আর কাঁচা মানে কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি, কারণ ছিদ্রটা হচ্ছে এই চাটনিটার জন্য, এই চাটনিটা যাতে ভেতরে যায় বা খুবই সুন্দর হবে। এখান থেকে পুরো পরিমাণে দিয়ে একদম ভর্তি করে ফেলেছি। আর এখান থেকে যেইভাবে সাজাই পিৎজাটা আপনারা অবশ্যই জানেন যে যেখান থেকে মানে দেখছেন, তো তো অনেকে পিৎজা বানাতে জানে, তো আমিও অনেকবার চেষ্টা করেছি, তো তারপর এটা আমি একটা ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। তো এখান থেকে বালির মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পর খুলছি। তো এখান থেকে দেখব কেমন হয়েছে, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এই দেখুন খুবই সুন্দর ফুলেছে। এবারে দেখতে হবে কতটা পরিমাণে টেস্ট হয়েছে বা কেমন হয়েছে। তো এইভাবেই ঘরে বানিয়ে ফেলবেন, খুবই সুন্দর, খুবই ইজি, খুবই তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। বাইরের খাবার থেকে ঘরে বানিয়ে খাওয়াটা খুবই ভালো। তো কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাথে থাকবেন। ব্যাস এখান থেকে আপনাদের ভাইয়া কাটছে, কেমন হয়েছে সেটা ট্রেস করব। খুবই সুন্দর বানিয়েছে। আর এখান থেকে পিৎজার চাটনি। তো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।